আলাইকুম ভিউয়ার্স, PIGEON PALACE SREEPUR-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে হাজির হলাম আমাদের খামারের নতুন একটি প্রতিবেদন নিয়ে। আজকের প্রতিবেদনের মধ্যে থাকবে আজকে খামারে কয়েক পেয়ার কবুতর সেল করা হবে, প্লাস কিছু সিঙ্গেল কবুতরও সেল করা হবে। সেই সাথে খামারে যে আমরা নতুন বেবি পেয়েছি সেগুলোর ছোট্ট একটা আপডেট থাকবে। তো চলুন আর দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পেয়ার কালো লাহোরির জিরো পরের বেবি, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ বিগ সাইজ। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু পছন্দ হয় স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পেয়ার ব্ল্যাকলেস বেবি। পেয়ারটা ব্ল্যাকলেস থেকে আসা, একটা বেবি ব্ল্যাকলেস হয়েছে এবং অপর আরেকটি বেবি ঝর্ণা শার্টিং হয়েছে। মা বাবা ব্ল্যাকলেস থেকে আসা। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন। ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এক পিস ব্ল্যাকলেস সিঙ্গেল বেবি। বেবিটা তিন পর চলে, বেবিটার মাদি হওয়ার সম্ভাবনাই বেশি। যদি কারো সিঙ্গেলি বেবিটা পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বেবিটা সংগ্রহ করতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পিস ব্লু শার্টিন। এই কবুতরটা সাত পর চলে, কবুতরটাও মাদি হওয়ার সম্ভাবনা খুবই বেশি। যদি কারো কোনো সিঙ্গেল ফিমেলের প্রয়োজন হয় এটা সংগ্রহ করতে পারে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে। মাদি হওয়ার সম্ভাবনাই বেশি, যেহেতু সাত তোর এখনো দাগ ফুটে নাই, প্লাস চেহারার গেট আপ ফিমেলের মতোই। যদি কারো প্রয়োজন হয় সংগ্রহ করতে পারবেন। এই চার পিস বেবি যদি কেউ একসাথে সংগ্রহ করেন তাহলে চার পিসের সাথে তাহলে এই চার পিসের সাথে তুরিবাজের এই দশ পরের একটা নর কবুতর সম্পূর্ণ ফ্রি। নরটা তুরিবাজ থেকে আসা, কিন্তু ট্রেনিং এর অভাবে বাজি আসে নাই। কিন্তু এটার সাথে যদি আপনারা তুরিবাজ ফিমেলের সাথে পেয়ার করেন তুরিবাজ বাচ্চাই পাবেন এবং ভালো বাজি হবে বাচ্চার। এছাড়া কেউ ফোস্টার হিসাবেও এর চাইলে এটাকে ব্যবহার করতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্লুবার বিউটি হোমা ই বি সিং এর একটি নর কবুতর।
সম্পূর্ণ সুস্থ এবং অ্যাক্টিভ একটি নর, ব্রিডিং ওকে আছে। যদি কারো ব্লুবার বিউটি হোমার নর প্রয়োজন হয় নরটা সংগ্রহ করতে পারবে। সাইজ, কোয়ালিটি, মার্কিং একদম হান্ড্রেড পার্সেন্ট। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পেয়ার গ্রিজিল বিউটি হোমা পেয়ার। ডান পাশে একটা নর, নর দশ পর কমপ্লিট এবং মাদিটার বয়স বেশি তুলনামূলক। মাদিটা খামারে সর্বপ্রথম গ্রিজেল মাদি, এর বাচ্চা আমার খামারে এখনো মাস্টার পেয়ার হিসেবে আছে। এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সাইজ, কোয়ালিটি, গেট আপ মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট মার্কিং এর একটা পেয়ার। মাদিটা থেকে বেশ কয়েক পেয়ার বাচ্চা আমরা নিয়েছি। যদি কারো এই পেয়ারটা পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের গলাশিলা মুরগিগুলা আলহামদুলিল্লাহ দিন দিন ভালো বড় হচ্ছে এবং সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ। দুইটা মোরগ হয়েছে এবং একটা মুরগি হয়েছে। সবাই মুরগিগুলোর জন্য দোয়া করবেন। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন তরিবাস টামলার জমা ডিম নিয়ে ব্যস্ত সময় পার করছে। পেয়ারটার জন্য সবাই দোয়া করবেন। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্ল্যাকলেস শার্টিন আমাদের মাস্টার পেয়ার বেবির পাশে ডিম নিয়ে বসে আছে। এই প্রথমে প্রথমে ভিডিওর শুরুর দিকে যে বেবিগুলো দেখছিলেন এই বেবিগুলা ব্ল্যাকলেস থেকে আসা। বেবিগুলা নিজে নিজে খাওয়া শিখেছে, কিন্তু খাঁচার স্বল্পতার কারণে মা বাবা থেকে এখনো আলাদা করা হয়নি। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের কালো লাহোরির মাস্টার পেয়ার, এই যে সাথে ভিডিওতে দেখা আপনাদের বাচ্চাগুলা। খাঁচার স্বল্পতার কারণে এই বাচ্চাগুলো এখন আলাদা করা সম্ভব হয়নি, ইনশাআল্লাহ দু একের ভিতরে আলাদা করে দিব। ভিডিও স্ক্রিনে রয়েছে আমাদের সেই শোকিং এর সাত পরের নটটা, কিন্তু এখন দশ পর কমপ্লিট হয়ে গেছে। ইনশাআল্লাহ খুব শীঘ্রই এটাকে আমরা পেয়ার করে দিব। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের English yellow English tailmark master pair. আলহামদুলিল্লাহ গতকালকে আমরা এদের বাচ্চা ডেলিভারি দিলাম, আর আজকে আমরা আবার নতুন এক জোড়া বাচ্চা পেয়ে গেছি। পেয়ারটার জন্য সবাই দোয়া করবেন। জোড়া আলহামদুলিল্লাহ জোড়া বাচ্চা।
ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের ব্লোবার শোকিং এর একটা মাস্টার পেয়ার, আলহামদুলিল্লাহ প্রথম ডিম দিয়ে দিয়েছে। এই পেয়ারটার জন্য সবাই দোয়া করবেন। ভিডিও স্ক্রিনে রয়েছে আমাদের সাদা ডেনিশ টামলারের দ্বিতীয় মাস্টার পেয়ার, জমা ডিম নিয়ে তারাও ব্যস্ত সময় পার করছে, পেয়ারটার জন্য সবাই দোয়া করবেন। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের গ্রিজেল বিউটি হোমার মাস্টার পেয়ার, জোড়া বাচ্চা নিয়ে ব্যস্ত সময় পার করছে, সেই সাথে আবার ডিম দিয়ে দিয়েছে। পেয়ারটার জন্য সবাই দোয়া করবেন। আর কারো গ্রিজেল বিউটি হোমার বাচ্চা লাগলে যোগাযোগ করবেন, কিছুদিনের ভিতরে বাচ্চাগুলো রেডি হয়ে যাবে। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের স্প্যানিশ পটার গরগরীয় পেয়ার জমা ডিম নিয়ে ব্যস্ত সময় পার করছে। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের সাদা ডেনিশ টামলারের মাস্টার পেয়ার জোড়া বেবি এবং জমা ডিম নিয়ে আবারও ব্যস্ত সময় পার করছে। কারো সাদা ডেনিশ টামলারের বেবি পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। টপ কোয়ালিটির বেবি, বেবিগুলো দু একের ভিতর আলাদা করা হবে বাবা থেকে। এছাড়া ভিডিওর শেষে সাদা ডেনিশ টামলারের আপনারা ভিডিও পাবেন বাচ্চা জোড়ার। স্প্যানিশ পটার গরগরেরও আরও একটি মাস্টার পেয়ার জমা ডিম নিয়ে ব্যস্ত সময় পার করছে, পেয়ারটার জন্য সবাই দোয়া করবেন। সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের জ্যাকোবিন মাস্টার পেয়ার, দুর্ভাগ্যবশত এবার আমরা একটা বেবি পেয়েছি। আলহামদুলিল্লাহ, সবাই জোড়াটার জন্য দোয়া করবেন। স্ক্রিনে রয়েছে আমাদের কালো বাগদাদি হোমা পেয়ার, একটা বাচ্চা ফুটছে অলরেডি, পেয়ারটার জন্য সবাই দোয়া করবেন। ভিডিও স্ক্রিনে রয়েছে আমাদের হোয়াইট টাইগারের ভিতরে ফিমেলের সাথে ব্লু বার মেল পেয়ার করা পেয়ারটা, জমা ডিম নিয়ে তারাও ব্যস্ত সময় পার করছে, নিজের ডিম নিজে আলহামদুলিল্লাহ ভালো তাও দিচ্ছে। হাড়িতে এখন নর বসে আছে। ভিডিও স্ক্রিনে রয়েছে আমাদের ইয়েলো এবং ব্লু চেকার স্প্যানিশ চরের মাস্টার পেয়ার, হাতে বেবি আছে। ভিডিও স্ক্রিনে রয়েছে আমাদের ব্লু শার্টিন মাস্টার পেয়ার, সাথে বেবি আছে। আবারও জমা ডিম নিয়ে ব্যস্ত সময় পার করছে পেয়ারটা, পেয়ারটার জন্য সবাই দোয়া করবেন। সাইজ কোয়ালিটি বাচ্চাকে খাওয়ানো সব আলহামদুলিল্লাহ। ভিডিও স্ক্রিনে রয়েছে হলুদ বাগদাদি হোমা এবং রেড চেকার পেয়ার, যেটা আমরা পোস্টার হিসাবে ব্যবহার করি, আলহামদুলিল্লাহ ডিম দিয়েছে।
ভিডিও স্ক্রিনে রয়েছে কালো ডাউহা এবং লাল বোম্বাইয়ের একটা পেয়ার। পেয়ারটার আজকে বেবি বের হয়েছে, পেয়ারটার জন্য সবাই দোয়া করবেন। এখানে রয়েছে কলম্বিয়ান লাইট এবং বাফ, নিজেদের জন্য রাখা কিছু বাচ্চা কাচ্চা। বাচ্চাগুলা আলহামদুলিল্লাহ দিন দিন বড় হচ্ছে, সবাই দোয়া করবেন। সামনে আমাদের টাইগারের বাচ্চাটা, আর আছে আমাদের Colombian light master pair, American black Brahma master pair. Video স্ক্রিনে দেখতে পাচ্ছেন সাদা ডেনিশ টামলার জিরো পরের বেবি, একদম টকটকা লাল গিয়ারের সুপার কোয়ালিটির একজোড়া baby, hundred percent quality full. এই পেয়ারটি কারো পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন ক্রিমবার স্যাডেল ফিলব্যাক, সাথে এক পিস বেবি আছে। আলহামদুলিল্লাহ আবার জমা ডিম নিয়ে বসে আছে। সবাই পেয়ারটার জন্য দোয়া করবেন। আর এক ভাই এই ক্রিমবার স্যাডেল ফিলব্যাকের বেবি এবং টেলমার্কের বেবি নেওয়ার জন্য কথাবার্তা বলছে। দেখা যাক কার কিসমিতে ক্রিমবার স্যাডেল ফিলব্যাকের বেবি আর টেলমার্কের বেবি আছে। ভাইয়ের জন্য দোয়া ও শুভকামনা রইল।